আল্লাহর কসম, আমি নিজামুদ্দিনে ঘুরে এসেছি, দিল্লিতে ও মহারাষ্ট্রে আমাদের রুট ছিল, তবলিগ করে এসেছি। আচ্ছা, এখানে তবলিগ জমাতের লোক আছেন যারা তবলিগ করেন? হাত তুলুন, একটা কথা বলবো, তুলুন। সবাই করেন তো? করেন, আলহামদুলিল্লাহ, করুন। আপনারা তবলিগ জমাতের লোক, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু কোনো দল ভাঙাতে আসিনি, কারো বিপক্ষে বলতে আসিনি। এখান থেকে একটা শিক্ষা দেবো, আপনাকে এটা মেনে নিতে হবে, ঠিক আছে? চলুন, আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে, তার মানে আল কোরআন। আয়াতটা যেটা বললাম সূরা আল আরাফ, আয়াত নাম্বার তিন। যারা জমাতি ভাইরা আছেন, আপনাদেরকে একটু সচেতন করছি আমি, দেখুন তো আমার কথাটা আপনি নিতেও পারেন নাও পারেন। তবলিগ জমাতে যে সমস্ত ভাইরা যান, এ সমাজের মানুষকে ভালো কথাই বলেন, ভাই নামাজ পড়ুন, রোজা করুন, হারাম খাবেন না, বিড়ি খাচ্ছেন এটা ছেড়ে দেন, এই করুন তাই করুন, ভালো কথা বলে না খারাপ? খারাপ, ভালো, তাই তো ভালো কথা বলে। এবার আপনাদেরকে বলি, আচ্ছা ওনারা কোন বই থেকে বলেন? খুব হিসাব করে কথা বলবেন। কোথা? হ্যাঁ, নেসাব থেকে। আর কে জানেন? মুনতাখাব হাদিস। আর কে? ফাজাইল আমল, ফাজাইল আমল, তাই না? যারা তবলিগ জামাত করেন আপনারা করুন, আমার আপত্তি নেই, আমি আপনাদের বিপক্ষের লোক নয়, আপনাদের পক্ষের লোক নয়। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু পদ্ধতিটা চেঞ্জ করুন। কারণ আপনার উচিত হবে পৃথিবীর সব থেকে দামি কিতাব, তার নাম আল কোরআন। নামাজের পরে আপনারা বলেন বাকি নামাজ বাদ বসে যাবেন, দিন ইসলামের কথা হবে, বলে না? বলে। আপনার উচিত ওই সব বইপত্র না পড়ে দুটো কোরআনের আয়াতের বাংলা মানে বলে দেন। কি বললাম বুঝলেন না? আল্লাহ বলছে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা আনুগত্য করো। আর প্রথমে বলে এসেছি, সমাজ পরিবর্তন করতে চাইলে কিসের জ্ঞান লাগবে? কোরআনের জ্ঞান লাগবে, কোরআনের জ্ঞান। কোরআনের জ্ঞান ছাড়া পৃথিবীর কোন মানুষের লেখা বই দিয়ে যদি কোনো সংগঠন, যদি কোনো দল মনে করে জাতিকে পরিবর্তন করব, কিয়ামত পর্যন্ত পরিবর্তন সম্ভব নয়। মানুষের বই দিয়ে সমাজ পরিবর্তন করা যাবে না, কোরআন দিয়ে করতে হবে। কি বললাম বুঝলেন? আমি নিজে এক চিল্লা লাগানো লোক, আল্লাহর কসম।
আল্লাহর কসম, আমার মার কাজ হচ্ছে উত্তর চব্বিশ পরগনার বারাসাত থানার কাজীপাড়া। আমার আব্বা হচ্ছে চার মাসের সাথীর লোক, চার মাস দেওয়া লোক আমার আব্বা। আল্লাহর কসম, আমি নিজামুদ্দিনে ঘুরে এসেছি, দিল্লিতে ও মহারাষ্ট্রে আমাদের রুট ছিল, তবলিগ করে এসেছি। আমি এখন আর যাই না, কারণ আমি তবলিগ জামাতের একটা আমিরকে বললাম যে আমির সাহেব, আপনি একটা ছোট ছোট সূরাগুলো মানুষকে পড়ে শোনান বাংলা, আল্লাহ কি বলছে? বলছে না, আমাদের বড়রা যেটা করেছে আমরা সেটা করবো। এটা ভুল সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত এটা। কোরআন দিয়ে মানুষকে পরিবর্তন করা লাগবে। আপনি আমির সাহেবকে বলবেন যে আপনি কোরআনের বাংলাগুলো একটা একটা করে আয়াত বলুন, আমরা সবাই শুনি। কি বললাম বুঝলেন? এটাই হচ্ছে উত্তম। চলুন, আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়ালা তাত্তাবিউ, তোমরা আনুগত্য করো না, মিন দুনিহি, এইটাকে বাদ দিয়ে, আউলিয়া, অলির বহু বচন কি? আউলিয়া। অলি মানে জানা আছে? নাই। এইসব কথাগুলো কে বার করবে? এই কথাগুলো কোরআন থেকে বার করবে কারা? হ্যাঁ, আলেমরা। হ্যাঁ, ওই জন্য বলছি জাতি পরিবর্তন হবে কি করে? যে জাতি একদিন জলসাতে এক লাখ টাকার মেলায় বেচা কেনা হয়, ভালো করে বুঝবেন। এখানে যত দোকানদার আছে প্রত্যেক দোকানদারকে জিজ্ঞেস করুন, জিলাপিওয়ালাকে তোমার ভাই কত বিক্রি হয়েছে? বলবে কুড়ি হাজার। বাদামওয়ালা কুড়ি হাজার, ওই পাঁপড়ওয়ালা ওর পাঁচ হাজার। আর এখানে যে বইয়ের দোকানগুলো বসে আছে, কোরআন বিক্রি করছে, কোরআনের বাংলা কোরআন বিক্রি করছে, ওকে গিয়ে জিজ্ঞাসা করুন, ও বলবে মোটামুটি তেরোশো হয়েছে। যে জাতি বাদামওয়ালা কুড়ি কুইন্টাল বাদাম সেল হয় জলসাতে, একটাও কোরআন বিক্রি হয় না, এ জাতি কিয়ামত পর্যন্ত পরিত্রাণ পাবে না। কথাগুলো বাস্তব বলছি না অবাস্তব বলছি? বাদামওয়ালার কুড়ি কুইন্টাল বাদাম সেল হয়ে গেল, বইওয়ালার একটা কোরআন বিক্রি হলো না। কি বললাম বুঝলেন না? এ জাতি পরিবর্তন হয়? ওই জন্য ভাড়াটিয়া মৌলভী সাহেব এনে কুড়ি হাজার টাকা দিয়ে বক্তব্য শুনতে হয়, কিছু করার নাই গোলাম হোসেন, কারণ আপনি তো পড়ছেন না। চলুন এবার আল্লাহ তাআলা কি কথা বলছে, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তোমরা আনুগত্য করো না কাদের? আউলিয়া। অলির বহু বচন কি? আউলিয়া। আল্লাহ, আল্লাহর ওলি বুঝেন তো? আমরা আল্লাহর ওলি বলতে কেমন করে বোঝাই বলে দিই একটু, কেমন করে বক্তারা বলে, ও বাবারে ভাইরা, মায়েরা, বোনেরা, খালারা, তো যে ঘটনা কি? বলছে অমুক আল্লাহর ওলি ছিল, বড় বড় তার গোঁফ, তিরিশ বছর জঙ্গলে ছিল, এত তার পাওয়ার ছিল, ডান পাটা গাছের আগায় এরকম করে বাঁধা থাকতো, জীবনে বিয়ে শাদী করেনি, মারাত্মক বড় আল্লাহর ওলি, জীবনে গোঁফদাড়ি কাটতো না, মাথায় উকুনে ভর্তি, গায়ের গন্ধ। ওয়াজ করে না? ওয়াজ করে। ছি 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 ছি।
যে জীবনে গোঁফ কাটে না, দাড়ি কাটে না, এই আল্লাহর ওলি হয়? হ্যাঁ, এসব ওয়াজ করে না। ও বাবারা, আমাদের অমুক অলির এত কারামতি ছিল, জঙ্গলে যাচ্ছিল নৌকায় করে, হঠাৎ করে একটা বাঘ এসে নৌকায় ঝাঁপ দিয়ে দিল। আর আল্লাহর ওলি তখন বলছে, তুই কি আমাকে চিনিস? আমি অমুক মাজারে থাকি। বাঘ তখন বলছে, নমস্কার হুজুর আসছি। একদম গাঁজা খাওয়া কথা। কি বলছি বুঝতে পারছেন না? একদম গাঁজা খাওয়া কথা। আল্লাহ, একদম মিথ্যা কথা। এগুলো আল্লাহর ওলি, পাক্কা চিটার। দেখি বোঝা যাচ্ছে ওর, এরা আল্লাহর ওলি হয়। ওলি মানে কি? বন্ধু। ওলি মানে অভিভাবক। অভিভাবক কাকে বলে? অভিভাবক কাকে বলে জানেন তো? শিক্ষিত মানুষ আপনারা। আমি অভিভাবক আমার ছেলে, তাই না? আমার ছেলে অসুখে পড়েছে, ভালো করে বুঝবেন, ডাক্তার দেখানোর দায়িত্ব কার? আমার, তাই না? আমার ছেলে স্কুলে যাবে, ব্যাগ ব্যাগ প্রয়োজন, ব্যাগ কাঁধে যে ব্যাগ নিয়ে যায়, ও কার কাছে চাইবে? আমার কাছে চাইবে। ওর হাত খরচা জলসা শোনার জন্য টাকার দরকার, কার কাছে চাইবে? আমার কাছে চাইবে। ওলি মানে অভিভাবক, তার মানে সন্তানের যত কিছু যাবতীয় চাওয়া পাওয়া বাবার কাছে। আমাদের অভিভাবক কে? কে? আল্লাহ, তাই না? আল্লাহ অভিভাবক। তাহলে যাবতীয় ব্যাপারে চাওয়া পাওয়া যা কিছু আমরা কার কাছে করব? আল্লাহর কাছে করব। আল্লাহ ছাড়া অন্য কোন অলির কাছে চাওয়া হারাম, শিরক। শুধু শিরক না, পচা শিরক, পচা শিরক। ছি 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 ছি, এ কেমন আল্লাহর ওলি? এই আপনাদেরকে এবার একটা কথা বলছি, খুব মনোযোগ দিয়ে শুনুন তো। আচ্ছা, পৃথিবীতে যত নবী রসুল যা কিছু এসেছে, সব থেকে ভালো মানুষকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বক্তব্য এতক্ষণ যা শুনেছেন সব ভুলে যান, এই জায়গাটা মনে রাখার জন্য অনুরোধ থাকলো আপনার। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে স্থান কার? কে? ইয়েস, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে দিই আপনাদেরকে, সাহাবীদের ভিতরে সব থেকে দামি সাহাবী চারজন, আবু বকর, ওমর, উসমান, আলী। আর এই চারজনের ভিতরে আবার উত্তম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, আপনাদেরকে আর একটা কথা বলি, সারা পৃথিবীর যত মানুষ আছে, নবীজি বাদ, সারা পৃথিবীতে যত মানুষ আছে, সমস্ত মানুষের ঈমান যদি একটা পাল্লাতে তোলা হয়, আর আবু বক্করের ঈমান যদি একটা পাল্লাতে করে দেওয়া হয়, আচ্ছা বলুন তো কার ঈমান ভারী হবে? ইয়েস, আবু বক্করের।
আপনারা তো ভালো জানেন আবু বকরের। এবার আপনাকে আর একটা কথা বলছি। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে কি বলি? বাংলা মানে আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো। তাহলে নবীজির কাছে দোয়া করলাম না নবীজির জন্য দোয়া আমরা করলাম? কোনটা? দোয়া চাইলাম নবীজির কাছে না আমরা দোয়া করলাম? দোয়া করলাম। দোয়া করছে কে? না এই গ্রামের একজন বাটপার, চোর, গুন্ডা, মোস্তান, হারামখোর, সেই লোকটা আজকে জলসাতে বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে নবী তোমার উপর আল্লাহ শান্তি বর্ষণ হোক। এটা বলি কি বলি না? বলি। তাহলে একজন চোর বাটপার পর্যন্ত নবীর জন্য দোয়া করছে, তাই তো? দুই, আবু বকরের নাম শুনলে কি বলি? রাজি আল্লাহ তাআলা আনহু। বাংলা মানে আল্লাহ তুমি তার উপর রাজি হও, তাই তো? তাহলে আবু বক্করের জন্য আমরা দোয়া করলাম না আবু বক্করের কাছে কিছু চাইলাম? দোয়া করলাম। ওমর একই, উসমান একই, আব্দুর রহমান ইবনে আউফ একই, সবকিছু রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের ব্যাপারে। এবার আপনাদেরকে বলছি, সারা পৃথিবীতে, পৃথিবীতে তো নয়, ভারত, পাকিস্তান, বাংলাদেশে যত আল্লাহর ওলি আছে, পীর, গাউস, কুতুব, অমুক তমুক, বুঝলেন না, যত আছে আর কি, সব পীর সাহেবের যদি এক পাল্লাতে তুলে দেওয়া হয়, একটা পাল্লাতে, আর যদি আর এক পাল্লাতে আবু বক্কর ইমাম তুলে দেওয়া হয়, আপনারা বুঝে শুনে বলুন কাদের পাল্লা ভারী হবে বুজুর্গিতে? কারা বলছেন আবু বক্কর? হাত তুলুন তো। আবু বক্কর কারা? সবাই আবু বক্কর। চলুন তাহলে এবার আপনাদেরকে একটা জিনিস আমি ভুল ভাঙিয়ে দিই। এক, এবারে পীর, গাউস, কুতুব, ওলি, আউলিয়া, আবু বক্কর, ওমর, উসমান, আলী সবাইকে একটা পাল্লাতে তুলুন, আর এক পাল্লাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুলুন। এবার বলুন কোন পাল্লা ভারী হবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে আল্লাহ নবীর জন্য আমরা দোয়া করেছি না তার কাছে দোয়া চেয়েছি? কোনটা করেছি? তার মানে পৃথিবীর সব থেকে দামি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লোকটার কাছে যদি কিছু চাওয়ার পারমিশন না থাকে, তা তোমার ওই চার নম্বর কোয়ালিটির পীর হুজুরের কাছে চাওয়ার পদ্ধতি এলো কোথা থেকে? এই এলো কোথা থেকে? হাজী সাহেবরা জানেন, আমিও নিজে দেখে এসেছি যে আল্লাহ রসুলের যেখানে কবর আছে ওইখানে পুলিশ দাঁড়াতে দেয় না, লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, তবে কাউকে মারে না। যদি নবীর কবরের দিকে একবার হাত তুলেছে, তা পুলিশ লাঠি দিয়ে হাতটাকে ঘুরিয়ে দিয়ে বলছে, কাবার মালিকের কাছে চাও, এখানে কেন চাইছো? কাবার মালিকের কাছে চাও।